আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের একত্রিশ বত্রিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি, ডি এবং ই এর সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit three, Pastimes, lesson two, Reading Really Helps, page thirty one, page thirty two. শিক্ষার্থীরা, ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity C, make two flow charts on Michael Phelps and Usain Bolt. The first two are done for you. অর্থাৎ দুইটি ফ্লো চার্ট তোমাদের তৈরি করতে হবে। কার কার সম্পর্কে? একটা হচ্ছে মাইকেল ফেলপস সম্পর্কে, একটা হচ্ছে উসাইন বোল্ট সম্পর্কে, ঠিক আছে? ফ্লো চার্ট মানে কি? দুটি প্রবাহ চিত্র, মানে কোনটার পর কোনটা লিখতে হবে সেটা। যেমন মাইকেল ফেলপস সম্পর্কে এখানে বলা আছে the greatest swimmer ever, সর্বকালের সেরা সাঁতারু। বাকি তথ্যগুলো তোমরা তার সম্পর্কে এখানে লিখবে। অনেক সময় ফ্লোচার্ট এভাবে নিচে নিচেও কিন্তু লেখা যায়, ঠিক আছে, বা ডান পাশেও লেখা যায়। তারপর উসাইন বোল্ট সম্পর্কে বলা আছে the most successful Sprinter, সবচেয়ে সাকসেসফুল যে দৌড়বিদ আছেন তিনি। বাকিগুলো তোমাদের পূরণ করতে হবে। তো আসলে আমরা অ্যান্সারটা দেখি। Michael Phelps the greatest swimmer ever. তারপর তুমি তীর চিহ্ন যেভাবে হচ্ছে লিখতে পারো, ঠিক আছে, যেভাবে আছে প্রশ্ন, অথবা এভাবে নিচে নিচেও কিন্তু লিখতে পারো। The highest Olympic medal winner, মানে সর্বোচ্চ অলিম্পিকের মেডেল বা পদকপ্রাপ্ত। তারপর আছে কি the most decorated Olympian ever, one of the most dominating figures in Beijing Olympic two thousand eight, দু হাজার আট সালে বেজিং অলিম্পিকের অন্যতম যারা হচ্ছে প্রতিযোগী ছিল তার মধ্যে অন্য, ঠিক আছে, সবচেয়ে one of the most dominating figure, যারা ডমিনেট করেছিল। উসাইন বোল্ট সম্পর্কে আমরা কি বলতে পারি? The most successful Sprinter, সর্বোচ্চ সাকসেসফুল সৌভাগ্যবান হচ্ছে দৌড়বিদ। The fastest man in the world, সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে পৃথিবীতে এরকম মানুষ। Six gold medals winners in six Olympic finals, অর্থাৎ অলিম্পিকে ছয়টা অলিম্পিকের ফাইনালে ছয়টা স্বর্ণপদক তিনি জিতেছেন। One of the youngest sprinter in the world, পৃথিবীর অন্যতম ছোট একজন দৌড়বিদ বয়সের দিকে, ঠিক আছে। তো আমরা হচ্ছে ফ্লোচার্টগুলো পূরণ করলাম। তারপরে অ্যাক্টিভিটি যাই, অ্যাক্টিভিটি ডি কী বলা আছে দেখো। Read the following text and complete the blank spaces with the appropriate words from the box below. নিচের মূল পাঠটি পড়ো এবং নিচের বাক্স থেকে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থানটা পূরণ করো, ঠিক আছে। তো বাক্সে কী কী শব্দ আছে? অ্যান্সার মানে উত্তর দেওয়া, স্প্রিন্টার দৌড়বিদ, অলিম্পিয়ান্স অলিম্পিয়ান্স, স্পিড মানে গতি, অলিম্পিক্স অলিম্পিক্স, সুইমার সাঁতারু, ডিবেট ডিবেট মানে হচ্ছে বিতর্ক, লিজেন্ডস কিংবদন্তি, রিটায়ার্ড অবসরপ্রাপ্ত, প্রুফ প্রমাণ করা, হিস্টোরিজ ইতিহাস, বিগেস্ট বড়। তো আমরা হচ্ছে আগে প্যাসেজটা পড়ি।
These are the stories of the two most successful Olympians of history. While one is famous as the fastest dash, the other is celebrated as the fastest dash of the world. However, both are unparalleled for their dash in their own field. They made history in the Beijing dash. They have made newer dash in the London Olympics too. They are the living dash now. Though Phelps has dashed from his race, Bolt has prospects to dash himself in the next Olympics as well. After the dash show on earth is over in London, this dash will go on. Who is better? Only time will dash this question. তো আমরা এখন এটার অ্যান্সারটা দেখি। These are the stories of the two most successful Olympians of the history. অর্থাৎ এই স্টোরিটা বা এগুলো হচ্ছে কি ইতিহাসের সবচেয়ে দুইজন সফল অলিম্পিক খেলোয়াড়ের গল্প। While one is famous as the fastest swimmer, প্রথম খালি ঘরে কী হচ্ছে তাহলে swimmer, the other is celebrated as the fastest sprinter of the world. পরে খালি ঘরে হচ্ছে স্প্রিন্টার। ওকে, অর্থটা যদি আমরা বলি কী দাঁড়াচ্ছে, যে যেখানে একজন দ্রুততম সাঁতারু হিসেবে বিখ্যাত, অন্যজন সেখানে বিশ্বের দ্রুততম দৌড়বিদ হিসেবে স্বীকৃত। However, both are unparalleled for their speed in their own field. পরে খালি ঘরে বসবে কি স্পিড। অর্থাৎ যাই হোক, তারা দুজনেই তাদের গতির জন্য নিজস্ব ক্ষেত্রে অতুলনীয়। They made history in the Beijing Olympics. তারা বেজিং অলিম্পিকে কিন্তু ইতিহাস তৈরি করেছিল। They have made newer histories in the London Olympics too. তারা লন্ডন অলিম্পিকেও নতুন ইতিহাস কিন্তু গড়েছিল। They are the living legends now. তারা বর্তমানে জীবন্ত কিংবদন্তি। Though Phelps has retired from his race, Bolt has prospects to prove himself in the next Olympic as well. তাহলে প্রথম খালি ঘরে বসবে রিটায়ার্ড, তারপরটা বসবে কি প্রুফ। তাহলে অর্থ যেটা দাঁড়াচ্ছে, যদিও ফেলপস তার প্রতিযোগিতা থেকে অবসর নিয়েছেন, বোল্ট পরবর্তী অলিম্পিকেও নিজেকে প্রমাণ করার ব্যাপারে দৃঢ় আশাবাদী। After the biggest show on earth is over in London, this debate will go on who is better. Only time will answer this question. তিনটা খালি ঘর ছিল, প্রথমটা হবে বিগেস্ট, তারপরটা হবে ডিবেট, তারপরটা হবে অ্যান্সার। অর্থ যেটা দাঁড়াচ্ছে, পৃথিবীর এই বৃহত্তম প্রদর্শনী লন্ডনে শেষ হওয়ার পরও এই বিতর্ক চলবেই যে কে সেরা, শুধু সময় আমাদেরকে এই প্রশ্নের উত্তর দিয়ে দিবে, ঠিক আছে। Last question, activity E, work in pairs. তোমরা জোড়ায় আলোচনা করো। Decide who is better between this two champions. এই দুইজন সেরা প্রতিযোগিতার মধ্যে কে বেশি ভালো খেলোয়াড় সেটা তোমরা নিজেরাই হচ্ছে সিদ্ধান্ত নেবে। Give reasons in favour of your decision, এবং তোমার সিদ্ধান্তের পক্ষে তোমাকে যুক্তি উপস্থাপন করতে হবে। তো আসলে আমরা অ্যান্সারটা দেখি এখন। Myself, who according to you is the better between Phelps and Phelps and Bolt? তোমার মতে ফেলপস এবং বোল্টের মধ্যে কে সেরা? তো আমার পার্টনার তখন বলছে, I think Usain Bolt is the better of the two. আমি মনে করি দুজনের মধ্যে উসাইন বোল্টই সেরা।
তো আমি জিজ্ঞেস করলাম, Why do you think Bolt is better? তোমার কেন মনে হয় যে বোল্টই সেরা? তখন আমার বন্ধু বলছে, my partner, Bolt has won six gold medals in six Olympic finals. Bolt ছয়টি অলিম্পিক ফাইনালে ছয়টি স্বর্ণপদক জিতেছেন। He is the first man to sweep the hundred and two hundred meters in back to back Olympics. তিনি প্রথম ব্যক্তি যিনি পরপর দুটি অলিম্পিকে একশো মিটারে এবং দুইশো মিটারে জয়ী হয়েছেন। What's your opinion? তোমার মতামত কি? তখন আমি বললাম যে myself, I think Phelps is the better. আমার মনে হয় যে ফেলপসই সেরা। He has won twenty two overall Olympic medals, eighteen gold, two silver and two bronze. তিনি আঠারোটি স্বর্ণ, দুটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ সহ মোট বাইশটি অলিম্পিক পদক জিতেছেন। He surpassed Larisa Latynina for the most Olympic medals. তিনি পদক সংখ্যা ল্যারিসা ল্যাটিনিয়াকে অতিক্রম করেছেন। তখন আমার বন্ধু বলছে যে Bolt is the fastest man. Bolt হচ্ছেন দ্রুততম মানব। তখন আমি বললাম যে Phelps is the fastest swimmer. Bolt has won only six medals, so he can not be the better. Phelps হচ্ছেন দ্রুত দ্রুততম সাঁতারু। বোল্ট মাত্র ছয়টি পদক জিতেছেন, তাই তিনি সেরা হতে পারেন না। তখন আমার বন্ধু বলছে, Phelps has retired, but Bolt seems to continue his sprint career. Phelps অবসর নিয়েছেন, কিন্তু বোল্ট মনে হয় দৌড়বিদ হিসেবে তার পেশা চালিয়ে যাবেন। So he has opportunity to surpass Phelps. তাই ফেলপসকে অতিক্রম করে যাওয়ার সুযোগ তার কিন্তু রয়েছে। তখন আমি বললাম myself, I think Bolt can not surpass Phelps in terms of the number of Olympic medals. আমি মনে করি যে পদক সংখ্যায় বোল্ট ফেলপসকে পেছনে ফেলতে পারবেন না। Both of them are the best in their respective events. তারা দুজনেই তাদের নিজ নিজ খেলায় সেরা। But considering the overall performance, Phelps is the better. কিন্তু সামগ্রিক নৈপুণ্য বিবেচনায় ফেলপসই অপেক্ষাকৃত ভালো, এটা আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে লেসন টু এর আলোচনা। আমরা আগামী ক্লাসে lesson three, change in pastime, এই লেসনে অ্যাক্টিভিটি এতে একটা টেক্সট আছে, এই টেক্সটটা আমরা বাংলা অনুবাদ করে তোমাদের সামনে হচ্ছে আগামী ক্লাসে উপস্থাপন করে দেবো। ওকে, তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit three lesson two page thirty one page thirty two এর অ্যাক্টিভিটি সি, অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি ই এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।